আসসালামু আলাইকুম। 44th বিসিএস এর ভাইবা বোর্ডে একটা প্রশ্ন করা হয়েছে এবং এই প্রশ্নটি ইউজুয়ালি প্রায়ই করা হয় যে আপনি যে পোস্টে জয়েন করবেন সে পোস্টের নাম কি, কিংবা আপনি যে পোস্টে জয়েন করবেন সে পোস্টের এন্ট্রি পয়েন্টটি কোথায়, কিংবা আপনি যে পোস্টে জয়েন করবেন সেই পোস্টের এন্ট্রি লেভেলটা কোথায়, কিংবা আপনি চাকরি পেলে যে পোস্টে জয়েন করবেন সে পোস্টের এন্ট্রি লেভেলের নাম কি বা এন্ট্রি পয়েন্টের নাম কি, কিংবা আপনি চাকরি পেলে যে পোস্টে জয়েন করবেন সে পোস্টের নাম কি। এরকমভাবে যে প্রশ্নগুলো করা হয় সে প্রশ্নগুলো অনেকটা কনফিউজিং প্রশ্ন, অর্থাৎ বিজ্ঞ বোর্ড আসলে এই প্রশ্নের উত্তর কী চাচ্ছেন। স্বভাবতই ভাইবা প্রার্থীদেরকে বিব্রত করে এই জাতীয় প্রশ্ন, কিংবা তাদেরকে একটু কনফিউজ করে দেয়। তো আমি একটু আপনাদেরকে এই উদ্দেশ্যে বলি, সেটা হচ্ছে এন্ট্রি লেভেল বা এন্ট্রি পয়েন্ট এবং এন্ট্রি পোস্ট এটা অনেকটা একই কথা। অর্থাৎ বিসিএস পুলিশ ক্যাডারের এন্ট্রি পয়েন্ট কী, বা বিসিএস পুলিশ ক্যাডারের এন্ট্রি লেভেল কী, বা বিসিএস পররাষ্ট্র ক্যাডারের এন্ট্রি লেভেল কী, বা বিসিএস পররাষ্ট্র ক্যাডারের এন্ট্রি পয়েন্ট কী, বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের এন্ট্রি পয়েন্ট কী, বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের এন্ট্রি লেভেল কী, এটি কিন্তু একই কথা। আর যদি প্রশ্ন করা হয় যে আপনি বিসিএস পররাষ্ট্র, বিসিএস প্রশাসন, বিসিএস পুলিশ ক্যাডারে জয়েন করলে আপনার এন্ট্রি লেভেল বা এন্ট্রি পয়েন্ট এটা কোথায়, এটা কোথায় বলতে আমরা জানি বিসিএস পররাষ্ট্র ক্যাডারের এন্ট্রি লেভেল বা এন্ট্রি পয়েন্ট হচ্ছে দুই জায়গায়। একটা হচ্ছে মিশন ইন অ্যাব্রোড, অর্থাৎ বিদেশে বাংলাদেশ দূতাবাসে, এবং আরেকটা হচ্ছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। অপরদিকে বিসিএস প্রশাসন ক্যাডারের এন্ট্রি পয়েন্ট বা এন্ট্রি লেভেল দুই জায়গায়, একটা সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনে, একটা হচ্ছে লোকাল অ্যাডমিনিস্ট্রেশনে বা ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনে। বিসিএস পুলিশ ক্যাডার এন্ট্রি লেভেল বা এন্ট্রি পয়েন্ট বিভিন্ন জায়গায় হতে পারে, বিশেষ করে রেঞ্জ পুলিশে হতে পারে, মেট্রোপলিটন পুলিশ হতে পারে, বিভিন্ন ক্ষেত্রে হতে পারে। তো গতদিন আমি বিসিএস পুলিশ ক্যাডার এন্ট্রি পয়েন্ট বা এন্ট্রি লেভেল বা এন্ট্রি পোস্ট নিয়ে কথা বলেছি। আজকে কথা বলবো যে বিসিএস ফরেন অ্যাফেয়ার্স ক্যাডার। তাহলে প্রশ্নটি যদি এমন করা হয় যে আপনি বিসিএস ফরেন অ্যাফেয়ার্স ক্যাডারে আসতে চাচ্ছেন, তো বলেন তো বিসিএস ফরেন অ্যাফেয়ার্স ক্যাডার চাকরি পেলে অর্থাৎ আপনি যে পোস্টে জয়েন করবেন সেটির এন্ট্রি লেভেল বা এন্ট্রি পয়েন্টটি কোথায়। আমি আবার বলেছি কোথায়, এই কোথায় যদি প্রশ্নটি করা হয় তাহলে সেটি হতে পারে দুইভাবে আনসার, সেটি হচ্ছে মিশন ইন অ্যাব্রোড অথবা মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স। তো আমরা জানি যে বিসিএস পররাষ্ট্র ক্যাডারের যেটি জয়নিং পোস্ট কিংবা এন্ট্রি লেভেলে যে পোস্টটিতে আমরা জয়েন করি সে পোস্টের নাম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। আর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এই পোস্টটি যেহেতু ফরেন মিনিস্ট্রির পোস্ট, এটি কিন্তু মিশন ইন অ্যাব্রোডের পোস্ট না। মিশন ইন অ্যাব্রোডের এন্ট্রি পয়েন্ট বা এন্ট্রি লেভেল বা এন্ট্রি পোস্টের নাম হচ্ছে থার্ড সেক্রেটারি। সে সুবাদে আমাদেরকে যদি প্রশ্নটি করা হয় যে আপনি বিসিএস পররাষ্ট্র ক্যাডার চাকরি পেলে আপনি যে পোস্টে জয়েন করবেন সে পোস্টের এন্ট্রি লেভেলটা কোথায়, তাহলে এটির উত্তর হবে যে স্যার মিশন ইন অ্যাব্রোড, এটি না হয়ে এটির উত্তর হবে যে স্যার Ministry of foreign affairs. আমি আবারও বলছি, আপনাকে যদি ভাইবা বোর্ডে প্রশ্ন করা হয় যে আপনি বিসিএস পররাষ্ট্র ক্যাডারে আসতে চাচ্ছেন, তো বলেন তো আপনি পররাষ্ট্র ক্যাডারে চাকরি পেলে আপনি যে পোস্টে জয়েন করবেন সে পোস্টের এন্ট্রি পয়েন্ট বা এন্ট্রি লেভেল এটি কোথায়? তাহলে আপনি বলবেন যে স্যার মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সে বা পররাষ্ট্র মন্ত্রণালয়। এরপর যদি আপনাকে বলা হয় যে আপনি যে পোস্টে জয়েন করবেন সে পোস্টের নাম কি? Sir assistant secretary. কিংবা আপনি যে পোস্টে জয়েন করবেন সে পোস্টের এন্ট্রি পয়েন্টের নাম কি বা এন্ট্রি লেভেলের নাম কি? Sir assistant secretary. এরপর যদি আপনাকে বলা হয় যে ঠিক আছে, আমরা যদি আপনাকে মিশনে পাঠাই, বাংলাদেশের দূতাবাসে যদি পাঠাই বিদেশে, তাহলে পররাষ্ট্র ক্যাডার চাকরি পেলে শুরুতেই আপনি কোন পোস্টে জয়েন করবেন? Sir third secretary. বা শুরুতে আপনার এন্ট্রি পয়েন্টের নাম কি হবে? Sir third secretary. শুরুতে আপনার এন্ট্রি লেভেলের নাম কি হবে? Third secretary. বা পররাষ্ট্র ক্যাডার চাকরি পেলে আপনাকে যদি আমরা মিশন ইন অ্যাব্রোডে পাঠাই, সেক্ষেত্রে আপনার এন্ট্রি লেভেলটা কোথায় হবে? তাহলে আগে বলেছি মিশন ইন অ্যাব্রোডে, আর এন্ট্রি পয়েন্টের নাম কি, এন্ট্রি লেভেলের নাম কি, সেটা হচ্ছে থার্ড সেক্রেটারি। তার মানে আজকের আলোচনায় আমি আপনাদেরকে যে মেসেজটা দিতে চাচ্ছি, এন্ট্রি লেভেল কিংবা এন্ট্রি পয়েন্ট এবং এন্ট্রি পোস্ট, এটির মানে হচ্ছে যে আমি চাকরিটি পেলে সচরাচর যে পোস্টে আমি জয়েন করব বা যে পোস্টে আমাকে দায়িত্ব দেওয়া হবে সেই পোস্টটিকে আমরা বলবো entry post, entry level, entry point. এরপরে আমি এই পোস্টটি যখন হোল্ড করবো তখন আমি কোথায় জয়েন করবো? আমি কি সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশন জয়েন করবো, নাকি ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশন জয়েন করবো, আমি কি রেঞ্জ লেভেলে জয়েন করবো, না মেট্রোপলিটন লেভেলে জয়েন করবো, নাকি আমি মিশন অ্যাব্রোডে জয়েন করবো, নাকি আমি ফরেন মিনিস্ট্রিতে জয়েন করবো, এটার উপর ডিপেন্ড করবে যে আমি কোথায় জয়েন করব। তো কাজেই এই প্রশ্নগুলো একজন ভাইবা প্রার্থীকে এই সঠিক উত্তর দেবার ক্ষেত্রে তাকে যথেষ্ট প্রশ্নটি বুঝে এবং তারা বুঝতে হবে এবং সেটার আনসার দিতে হবে। এই বিষয়গুলোই মূলত আমি আমার ভাইবার স্টুডেন্টদেরকে ক্লাসে ডিটেল পড়িয়ে থাকি। তো আশা করছি আজকের আলোচনা থেকে আপনারা বেশ উপকৃত হয়েছেন, বিশেষ করে বিসিএস এর ভাইবা প্রার্থী যারা পররাষ্ট্র ক্যাডার, প্রশাসন ক্যাডার এবং পুলিশ ক্যাডার। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।